আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদপত্র অনুষ্ঠানে। আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ বৃহস্পতিবার পয়লা মে দুই হাজার পঁচিশ, আঠারো বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা এবং দুই জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি। প্রথমে জানিয়ে দিচ্ছি দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর অনলাইন ভার্সনে প্রকাশিত সংবাদ শিরোনামগুলো। যুগান্তর, সংস্কারের অনেক সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য নয়, দ্রুত নির্বাচন দিন, দেরি হলে পরিস্থিতি জটিল হতে পারে। নিয়ন্ত্রণহীন শব্দ দূষণ বাংলাদেশের নীরব দুর্যোগ। দ্বিতীয় দিনে ঢাকা ছাড়লেন বান্নশো হজযাত্রী। বাংলাদেশে বর্জ্য ব্যবস্থাপনা থেকে বিদ্যুৎ উৎপাদনে আগ্রহী চীন। জুলাই হামলাকারীদের সাময়িক বহিষ্কার, তালিকায় নিহত ছাত্রলীগ নেতার নামও। তিনশো কোটি ডলারের বেশি বৈদেশিক ঋণ পরিশোধ। প্রথম আলো, ঘুষ না দেওয়ায় একানব্বইটি ফাইল আটকে রেখেছিলেন মাউশি রাজশাহীর ডিডি, প্রমাণ পেল দুদক। মার্কিন পণ্যের শুল্কে ছাড় দিচ্ছে চীন, গোপনে তালিকা করছে। বগুড়ায় sarzis এর উপস্থিতিতে এনসিপির সমাবেশে দফায় দফায় মারামারি। আদালতের আদেশ, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সহ পরিবারের বাইশ কোম্পানির শেয়ার ও ব্যাংক হিসাব অবরুদ্ধ। মিরাজ কীর্তিতে বাংলাদেশের ইনিংস জয়, সিরিজ ড্র। নর্থ সাউথের ভর্তি পরীক্ষায় পাশ করলেন উপদেষ্টা Asif Mahmud. শশী থারুরের কলাম, পাকিস্তানকে যেভাবে জবাব দিতে হবে ভারতকে। সমকাল, বরিশাল বাদে সব পলিটেকনিকে শাটডাউন কর্মসূচি। নির্বাচন কমিশনের আশু বাস্তবায়নযোগ্য সুপারিশ চূড়ান্ত, ইসি সানাউল্লাহ। জ্বালানি তেলের দাম কমল লিটারে এক টাকা। নারী সংস্কারের বিরুদ্ধে এক মঞ্চে ডানপন্থী দল, সরকারকে হুঁশিয়ারি। খালেদা জিয়া সোমবার দেশে ফিরতে পারেন, সঙ্গে ফিরবেন দুই পুত্রবধূ। বিশ মাস পর বাইশ বিলিয়নের উপরে রিজার্ভ। ফরেন্সিক প্রতিবেদন ট্রাইব্যুনালে, দুইশো ছাব্বিশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, বক্তব্যটি Sheikh Hasina র। গ্যাস খাত, Awami League সরকার আমলের আট হাজার সাতশো দুই কোটি টাকার দেনা শোধ। আমাদের সময়, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ ত্বরান্বিত করতে প্রধান উপদেষ্টার নির্দেশ। বিএসইসির একুশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল, পালাচ্ছে মানুষ। রাজনীতি হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করেছে, মির্জা ফখরুল। চিন্ময় দাসের জামিন স্থগিতের আবেদন শুনানি রবিবার। কালের কণ্ঠ, এপ্রিলের উনত্রিশ দিনে রেমিটেন্স এলো দুইশো একষট্টি কোটি ডলার। পুলিশের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসিনা ও Awami League বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, sarzis. লিবিয়া থেকে দেশে ফিরছে আরও একশো সাতাত্তর বাংলাদেশি। মুন্সিগঞ্জে দুইশো কেজি ওজনের বোমা উদ্ধার। মানব জমি, ভারত পাকিস্তান যুদ্ধ কি অত্যাসন্ন? জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের তৎপরতা।
প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, প্রধান উপদেষ্টা। মানবিক করিডোর, বাংলাদেশ ও মিয়ানমার উভয়ের সম্মতি চায় জাতিসংঘ। নয়া দিগন্ত, আজ মহান মে দিবস। তারেক রহমান, গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই শ্রমজীবীরা অধিকার ফিরে পাবে। প্রধান উপদেষ্টা, দেশে পারস্পরিক আস্থা সুদৃঢ় করতে হবে। পাকিস্তানে ধাওয়া খেয়ে পালালো চার ভারতীয় যুদ্ধ বিমান। শেখ পরিবার পাঁচ সদস্যের সম্পত্তি ক্রোক, রিসিভার নিয়োগের আদেশ। আমার দেশ, ভারত উস্কানি দিলে কঠোর জবাব দেবে পাকিস্তান। অন্যায় করলে Awami League এর মতো ছুড়ে ফেলবে জনগণ, মির্জা ফখরুল। ভিন্ন মতে শিক্ষার্থীকে জঙ্গি ট্যাগ দিতেন সাবি শিক্ষক হিমাদ্রি। জ্বলছে আগুন, গাড়ি রেখে পালাচ্ছে ইসরায়েলিরা। আগামী নির্বাচনের আগে Awami League প্রশ্নের মীমাংসা চাই, হাসনাত। প্রিয় দর্শক, এই ছিল দেশের প্রধান প্রধান পত্রিকাগুলো অনলাইন ভার্সনে প্রকাশিত সংবাদ শিরোনামগুলো। তবে আজ ঘুরে ফিরে দুই তিনটি শিরোনাম প্রত্যেকটা পত্রিকাতে স্থান পেয়েছে। তার মধ্যে একটি হচ্ছে বাইশ বিলিয়ন ডলার অতিক্রম করল বাংলাদেশের রিজার্ভ। পাশে ভারত পাকিস্তানের যুদ্ধ অবস্থা নিয়ে শিরোনাম করেছে প্রত্যেকটি পত্রিকা। সবচেয়ে যে শিরোনামটি প্রত্যেকটি পত্রিকায় প্রাধান্য পেয়েছে সেটা হচ্ছে sarzis এর উপস্থিতিতে বগুড়ায় এনসিপি সমাবেশে হামলা ভাঙচুর। পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে গঠিত ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি নানা বিতর্কের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। যতটা উৎসাহ উদ্দীপনা নিয়ে দলটি যাত্রা শুরু করেছিল মধ্যেই সেই যাত্রা শুরু অল্প সময়ের মধ্যেই দলটির প্রধান প্রধান নেতাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড এবং কথাবার্তার জন্য দলটি শুরুতেই মুখ থুবড়ে পড়তে শুরু করেছে। প্রায় প্রতিদিন শোনা যাচ্ছে দলটি থেকে নেতাকর্মীরা ঘোষণা দিয়ে পদত্যাগ করছেন। এছাড়া দলটি যেভাবে প্রত্যাশা নিয়ে শুরু করেছিল তাদের কর্মকাণ্ডে সেই প্রত্যাশার ছাপ দেখা যাচ্ছে না। তাদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তারা যেন নিজের আখের গোছাতেই ব্যস্ত। তাহলে তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান নিয়ে রাজনৈতিক দল করলো সেটার কি হবে? কি হবে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের? রাজনীতি তো আর এত সহজ বিষয় না যে আসলাম আর হয়ে গেলাম। এখানে মাঠে শ্রম দিতে হয়, মানুষের সাথে মিশতে হয়। কিন্তু এই ছাত্র নেতারা রাজনৈতিক দল গঠন করার পরে শতাধিক গাড়ি বহর নিয়ে শোডাউন করা শুরু করেছে। যারা গর্ব করে বলতেন আমার কিছু নেই, আমি সবচেয়ে গরিব, রিক্সা চড়ারও সামর্থ্য নেই, তারাই কিনা আজ আবার বিলাসবহুল গাড়ি নিয়ে জনগণের কাছে যাচ্ছে। এটাই কি তাহলে তাদের রাজনৈতিক নতুন বন্দোবস্ত? দেখা যাক সামনে কি দাঁড়ায়। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।